আমরা যদি মৌলবাদী হয়, আপনারা হচ্ছেন আগাবাদী। আপনারা আগায় থাকেন, কিন্তু বেশি লাফালাফি করবেন না। যদি বেশি লাফালাফি করেন, এমন ভাবে জাকি দিব ওই বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না। আপনারা গিয়ে দিল্লিতে গিয়ে টুপ করে পড়বেন, ঠিক কিনা? ওই শেখ হাসিনার বাংলাদেশে জায়গা হয় নাই, পৃথিবীর কোথাও জায়গা হয় নাই। ওই দাদাবাড়ি ওই নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে, ঠিক কিনা? আজকে কাতা শেখ হাসিনা কাতা শেখ হাসিনার ওই দোসররা কেউ কেউ উকুঝুঁকি দেন, কেউ কেউ মনে করেন আবার আপা আসবে, কিন্তু আপার বাংলাদেশে আসবে না। ওই আপার আসার দিন শেষ। ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন থেকে শুরু করে আজকে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সব জায়গাতে আজকে ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়ের ধারা শুরু হয়েছে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আইয়ামে জাহেলিয়াতকে ওই তার নিকট ওই সব মহানব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজ যে বিধান এসেছে আল কোরআনের মাধ্যমে, তিনি তৎকালীন ওই আরব সমাজকে যেভাবে একটি স্বর্ণ যুগে পরিণত করেছিলেন, তেমনি ভাবে আজকে বাংলাদেশে আজকে যে অন্যায় চলছে, জুলুম চলছে, আজকে যে চিন্তায় চলছে, চাঁদাবাজি চলছে, আজকে আমাদের হাতিয়াতে জলদস্যু, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং বিভিন্ন ভাবে আজকে হাতিয়ার মানুষের উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতন চলছে, তা কি বন্ধ হোক, এটা কি আপনারা চান? আজকে জামাত ইসলামের নেতৃত্বে আর আক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে সরকার গঠন করে বাংলাদেশকে জুলুম মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা আদর্শ এবং কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। আজকে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন থেকে শুরু করে আজকে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সব জায়গাতে আজকে ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়ের ধারা শুরু হয়েছে, আজকে এদেশের মেধাবী শিক্ষার্থীরা, তরুণ সমাজ যেভাবে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের পক্ষে রায় দিচ্ছে, এটি আজকে বাংলাদেশের মানুষের কাছে দিবালোকের মতো সত্য। আগামী দিনে বাংলাদেশে জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। ওই খুনি ফ্যাসিবাদী ওই হাসিনা সরকার বিগত সতেরো বছর বাংলাদেশ জামাত ইসলামের উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, যেভাবে আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দিয়েছে, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর কারাগারে বন্দি রেখে তিলে তিলে ওই সর্বশেষ ওই চিকিৎসার নামে পিজি হাসপাতালে তাকে শহীদ করেছে। বাংলাদেশের মানুষ এই জুলুম অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে ফুঁসে উঠে পাঁচই আগস্ট ওই খুনি হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে গণ গণ আন্দোলন শুরু করেছিল সেদিন পাঁচই আগস্ট আপনারা জানেন ওই শাহবাগে সর্বপ্রথম কারফিউ ভেঙ্গে যে মিছিলটি শাহবাগে এসে দাঁড়িয়েছিল সেই মিছিলে আমরা নেতৃত্ব দিয়েছি। ওই খুনি হাসিনা সরকারের ওই কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেদিন আমরা শাহবাগ চত্বরে এসে দাঁড়িয়েছি এবং সারা বাংলাদেশের মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে সেদিন রাস্তায় নেমে এসেছে এবং খুনি হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। ওই শেখ হাসিনা বলেছিল শেখের বেটি পালায় না, শেখের বেটি কি পালিয়েছে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন আপনারা আমাদেরকে মৌলবাদী বলেন, আমরা যদি মৌলবাদী হয় আপনারা হচ্ছেন আগাবাদী, আপনারা আগায় থাকেন কিন্তু বেশি লাফালাফি করবেন না। যদি বেশি লাফালাফি করেন এমন ভাবে জাকি দিব ওই বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না, আপনারা গিয়ে দিল্লিতে গিয়ে টুপ করে পড়বেন, ঠিক কিনা? ওই শেখ হাসিনার বাংলাদেশে জায়গা হয় নাই, পৃথিবীর কোথাও জায়গা হয় নাই। ওই দাদাবাড়ি ওই নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে, ঠিক কিনা? আজকে শেখ হাসিনা কোন খুনি, কোন ফ্যাসিস্ট, কোন ফ্যাসিবাদ পতিত স্বৈরাচার পৃথিবীর বুকে কোথাও ফিরে আসে না, বাংলাদেশেও ফিরে আসবে না। কোন খুনি, কোন ফ্যাসিস্ট, কোন ফ্যাসিবাদ পতিত স্বৈরাচার পৃথিবীর বুকে কোথাও ফিরে আসে না, বাংলাদেশেও ফিরে আসবে না।